হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা এসে গেছি এমন এক জায়গায় যেখানে মাটির গন্ধে মিশে আছে ইতিহাস, ভয়, রহস্য আর প্রকৃতির অপার সৌন্দর্য। আমি এখন দাঁড়িয়ে আছি কালীতলা বোটঘাটে। আমার বাম দিকে ভারত বাংলাদেশ সীমান্ত, আর ডান দিকে তাকালেই চোখে পড়ে Jhingekhali tiger reserve বিট, আর তার পাশেই সেই বহু আলোচিত Morichjapi jungle. এই জায়গায় আসার গল্পটাও কিন্তু কম রোমাঞ্চকর নয়। আমাদের যাত্রা শুরু হয়েছিল বরুণহাট কাটাখালী ব্রিজ থেকে, সেখানেই আমাদের বাড়ি, হাসনাবাদ রেল স্টেশন থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। তারপর হিঙ্গলগঞ্জ বাঁকড়া পার করে আমরা পৌঁছাই লেবুখালী, সেখান থেকে নদী পার হয়ে দুলদুলি, এরপর একে একে যোগেশগঞ্জ, গোবিন্দকাঠি পেরিয়ে অবশেষে এসে পৌঁছালাম সেই কালীতলা বোটঘাটে, আজকের অভিযানের মূল সূচনাবিন্দু। কালীতলা থেকে আমরা বোট বুক করে দাম ঠিক করলাম আর রওনা দিলাম সুন্দরবনের গভীরে। আমাদের প্রথম গন্তব্য Jhingekhali tiger reserve বিট। বোটটা যখন নদীর বুকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল, চারপাশে শুধু নিস্তব্ধতা, নেটের মতো ঘন গাছের জঙ্গল, চোখ দশ মিটারের বেশি যায় না। এই ঘনতা, এই নীরবতা যেন কোনো গোপন রহস্য লুকিয়ে রেখেছে। ঝিঙেখালিতে পৌঁছে আমরা উঠে গেলাম ওয়াচ টাওয়ারে। সেখানে দাঁড়িয়ে যা দেখলাম একেবারে মুগ্ধ হয়ে গেলাম। চারিদিকে শুধু মুক্ত অরণ্য, ঘন ম্যানগ্রোভ। সুন্দরবনের সেই অপূর্ব রূপ চোখে দেখলে তবেই বিশ্বাস করা যায়। পুকুরে দেখা মিলল কচ্ছপ আর কুমিরের, যাদের শান্ত উপস্থিতি মনটাকে শিহরিত করে তুলল। আর ঠিক তখনই সামনে হঠাৎ দেখা গেল এক হরিণ, নিঃশব্দে জঙ্গল পেরিয়ে হেঁটে চলেছে। ওই মুহূর্তে আমাদের মনে হলো প্রকৃতির সঙ্গে যেন এক গভীর যোগাযোগ তৈরি হয়ে গেল। তারপর ওয়াচ টাওয়ারের চারপাশে দেখা মিলল কিছু দুষ্টু বানরের দল। তাদের লাফালাফি, ব্যাগ কেড়ে নেওয়ার চেষ্টা আমাদের মুখে হাসি এনে। এই মুহূর্তেই বুঝলাম সুন্দরবনের প্রাণ শুধু গাছ আর নদীতে নয়, এই বন্য প্রাণীর মধ্যেও ধ্বনিত হয়। ঝিঙেখালি ঘুরে আমরা এবার রওনা দিলাম মরিচঝাঁপির দিকে। দুপুর গড়িয়ে যাচ্ছিল, তাই সবাই মিলে বোটেই শুরু হলো খাওয়া দাওয়া। আমাদের মেনুতে ছিল রুটি, কাশ্মীরি আলুর দম, সেদ্ধ ডিম, রসগোল্লা আর ঠান্ডা ড্রিঙ্কস। সাধারণ হলেও এই নদীর বুকে বসে খাওয়াটা যেন অন্যরকম অভিজ্ঞতা। মনে হচ্ছিল পুরো পৃথিবী যেন এই মুহূর্তে থেমে আছে। খাওয়া শেষে বোট আবার গতি নিল। এবার গন্তব্য Morichjapi jungle. রায়মঙ্গল নদীর ধারে এই বনটা যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর, কারণ এখানে প্রায়ই দেখা মেলে রয়্যাল বেঙ্গল টাইগারের। যদিও জঙ্গলটা চারিদিক থেকে লোহার নেট দিয়ে ঘেরা, তবু একটা অদ্ভুত ভয় কাজ করছিল আমাদের মধ্যে। নদীর ধারে নেটের ওপারে তাকালে দেখা যায় অন্ধকার ঘন ম্যানগ্রোভ গাছের সারি। মনে হয় যেন কেউ আমাদের দেখছে। ঠিক তখনই দূরে নদীর ধার ঘেঁষে কয়েকজন জেলে মাছ ধরছিল। তাদের ছোট নৌকাটি ঘন জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছিল। আমরা দূর থেকে তাকিয়েছিলাম নিঃশ্বাস বন্ধ করে। এই দৃশ্যটা ছিল রোমাঞ্চে ভরপুর। একদিকে প্রকৃতির সৌন্দর্য, অন্যদিকে সেই অন্তরালে লুকিয়ে থাকা বিপদ। এরপর নদী ধরে আমরা পৌঁছে গেলাম হেমনগর ডকে। দূর থেকেই দেখা যাচ্ছিল বিশাল বিশাল জাহাজ নোঙর করা, বহু দেশের পুরনো আর নতুন জাহাজ, যেন একটা ভাসমান শহর। কিছু মানুষকে দেখা গেল ওই জাহাজগুলোর ডেকে কাজ করতে। একটা ভিন্ন জগৎ, একেবারে অন্যরকম অভিজ্ঞতা। বিকালের শেষ আলো যখন নদীর জলে সোনালি ছায়া ফেলছিল, বোটটা ধীরে ধীরে ফিরে আসছিল Kalitala boat ghat এর দিকে। চারপাশে হালকা ঠান্ডা হাওয়া, জলের উপর সূর্যের প্রতিফলন, সব কিছু মিলিয়ে যেন এক জাদুকরী বিকাল। এই দীর্ঘ দিনের শেষে মনটা এক অদ্ভুত প্রশান্তিতে ভরে উঠছিল। এই ছিল আমাদের আজকের সুন্দরবন অভিযান, Jhingekhali tiger reserve থেকে মরিচঝাঁপি পর্যন্ত। একটা দিন যেটা চিরদিন মনে থাকবে। এই বনের ঘন সবুজে, নদীর ঢেউয়ে আর প্রকৃতির নিঃশব্দ কোলাহলে আমরা খুঁজে পেলাম এক নতুন জীবন।
বন্ধুরা, যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো রোমাঞ্চকর গল্প নিয়ে। ততদিন পর্যন্ত প্রকৃতির সঙ্গে থাকো, মন ভালো রাখো। ধন্যবাদ।